এটা হচ্ছে আমাদের আজকে একটা নতুন ক্লাস। আমরা আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই চ্যাপ্টারের এই বইটার Chapter 7 ডি ময়ভারের উপপাদ্য। চ্যাপ্টারের নাম হচ্ছে ডি ময়ভারের উপপাদ্য। এখানে হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে প্রয়োজনীয় সূত্র, ওই সূত্রগুলো আমি এখানে লিখে রাখছি। সূত্রগুলো এটাই হচ্ছে মূলত ডি ময়ভারের উপপাদ্যের সূত্র। Cos theta plus I sin theta whole to the power n is equal to cos n theta plus I sin n theta। এখানের মধ্যে যে এটা হচ্ছে ডি ময়ভারের সূত্র, cos theta plus I sin theta whole to the power n। এখানের মধ্যে এই যে পাওয়ারের যে nটা আছে, এই nটা এখানে কোণের আগে গুণ হয়ে যাবে। Cos theta plus I sin theta whole to the power n is equal to cos n theta plus I sin n theta। এটাই হচ্ছে মূলত ডি ময়ভারের সূত্র বা ডি ময়ভারের উপপাদ্যের মূল থিওরেম। এই সূত্রটা ইউজ করে আমরা এই অধ্যায়ের বেশিরভাগ ম্যাথ করব। এই অধ্যায়ের ম্যাথগুলোতে এই সূত্রটা প্রত্যেকবার ইউজ হবে। সাথে আরও কিছু সূত্র আছে, যেমন sin a plus b is equal to sin a cos b plus cos a sin b। আর একটা হচ্ছে sin 2a is equal to 2 sin a cos a। Cos a plus b এটার সূত্র হচ্ছে cos a cos b minus sin a sin b। তারপর 2 cos square a is equal to 1 plus 2 cos a, 2 sin square a is equal to 1 minus 2 cos a। তারপর এখানের মধ্যে এই দুইটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র আর কি। এখানের মধ্যে কিছু ম্যাথ আছে, ম্যাথগুলোতে বলে যে হয়তো আই যুক্ত কোনো একটা দেওয়া থাকে আর কি, জটিল সংখ্যা। জটিল সংখ্যা দিয়ে থাকার পরে বলে ওইটার মান নির্ণয় করতে। সো এখানে এই সূত্রটা দিয়েই অনেক ম্যাথ করা যায়। আমরা যখন ম্যাথ শুরু করব তখন আমি এই সূত্র দিয়ে ম্যাথ করে দেখাই দিব। তারপর হচ্ছে sin a minus b is equal to sin a cos b minus cos a sin b। তারপর হচ্ছে cos 2a, এটা হচ্ছে cos square a minus sin square a। একটা হচ্ছে 1 plus cos theta is equal to 2 cos square theta by 2। আর একটা হচ্ছে sin theta, sin থিটার সূত্র হচ্ছে 2 sin a cos a, sin থিটার সূত্র হচ্ছে 2 sin theta by 2 cos theta by 2। আর এদিকে কিছু ক্যালকুলেশন আছে ছোটোখাটো, যে পাই, হ্যাঁ পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি। তারপর হচ্ছে cos 180 ডিগ্রির মান -1, sin 180 ডিগ্রির মান হচ্ছে 0, cos 0 ডিগ্রির মান 1, sin 90 ডিগ্রির মান হচ্ছে 0। আমরা এগুলো জানি, এই দুইটা জিনিস একটু মনে রাখতে হবে, এগুলো ম্যাথ করার সময় কাজে লাগে। cos 180 ডিগ্রির মান হচ্ছে -1 আর হচ্ছে sin 180 ডিগ্রির মান হচ্ছে 0।
তো এটা হচ্ছে আমাদের সেই সূত্রের ছবি, লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের Chapter 7 ডি ময়ভারের উপপাদ্য। এখানের মধ্যে এটা হচ্ছে ডি ময়ভারের উপপাদ্যের যে সূত্র আর কি, যে সূত্রটা দিয়ে আমরা ম্যাথ করব ম্যাক্সিমাম সেটা cos theta plus I sin theta whole to the power n is equal to cos n theta plus I sin n theta। এই সূত্রটার মূল বিষয়টা হচ্ছে এখানের মধ্যে পাওয়ার হিসেবে যেটাই থাকবে ওইটাই দিকে কোণের আগে এসে গুণ হয়ে যাবে আর কি। হ্যাঁ, এটা এখানে প্লাস মাইনাস হবে, cos theta plus minus I sin theta whole to the power n। আমরা এখানে ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে এখানে প্লাস থাকে, ওই জন্য শুধু প্লাস দিয়েছি, আর নাহলে এটা প্লাসের ক্ষেত্রেও হবে মাইনাসের ক্ষেত্রেও হবে। Cos theta plus I sin theta whole to the power n। এই সূত্রটার নিয়মটাই হচ্ছে যে এখানের মধ্যে পাওয়ারে যেটা থাকবে ওইটা হচ্ছে ম্যাথের লাস্টে দিয়ে গিয়ে এই পাওয়ারটা এদিকে কোণের আগে গুণ হবে। তারপর আসতেছে এগুলা, এই সূত্রগুলো আমরা মূলত ইন্টারে শিখছিলাম, sin a plus b, sin 2a cos a plus b। তারপর হচ্ছে এগুলো যেখানে যে ত্রিকোণমিতির সূত্র আছে এগুলো আমরা ইন্টারে থাকতে শিখছিলাম আর কি। সো এগুলাই হচ্ছে সূত্র, লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এদিকে দুইটা ইয়া আছে, এগুলো আমাদের মুখস্থ করা লাগবে বা মনে রাখা লাগবে যে cos 180 ডিগ্রির মান -1, sin 180 ডিগ্রির মান হচ্ছে 0। আশা করি সূত্রগুলো আপনাদের বোঝা আসছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত সূত্র দেখছিলাম, তো সেই সূত্র রিলেটেড একটা ম্যাথ করি। আমাদেরকে এখানে একটা ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথটা হচ্ছে 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n is equal to এটা হচ্ছে প্রমাণ করতে বলছে। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। সো আমরা লিখব সলিউশন, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n। তো আমরা এখানে একটা সূত্র পড়ছিলাম। ও হ্যাঁ, আমি এখানে যে সূত্রের এটা আমি এদিকে পাশে দিয়ে রাখি যাতে করে কোন সূত্রটা কখন ইউজ করছে ওটা বলে দিতে পারি। এদিকে আমি নিচে একটা সূত্র লিখে রাখছিলাম, এটা হচ্ছে 1 প্লাস cos theta সমান 2 cos square theta by 2। আমরা এখানে ওই সূত্রটা ইউজ করব, 1 plus cos theta, 1 plus cos থিটার জায়গায় আমরা লিখব 2 cos square theta by 2। তারপর হচ্ছে আইটা তো আই এর জায়গায় লিখবো, তারপর হচ্ছে সাইন থিটা, সাইন এদিকে একটা সাইন থিটা সূত্র আছে, এটা হচ্ছে সাইন থিটা সমান 2 sin theta by 2 cos theta by 2। এগুলো আমরা ইন্টারে শিখে আসছিলাম আমাদের কলেজে থাকতে আর কি, যে ত্রিকোণমিতি যেটা ছিল ইন্টার ফার্স্ট পেপার আর ইন্টারের ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারে যে ত্রিকোণমিতি, ওখান থেকে আমরা এই সূত্রগুলো শিখে আসছি। সাইন থিটার সূত্র হচ্ছে 2 sine theta by 2 cos theta by 2। তো আমরা এখানের মধ্যে কি করছি, আমরা যেটা 1 প্লাস কস থিটা আছে এটাকে লিখছি 2 cos square theta by 2, আর একটা যেটা আছে সাইন থিটা এটাকে লিখছি 2 sine theta by 2 cos theta by 2, আইটা আয়ের জায়গায় লিখছি। আর হচ্ছে এই জিনিসটার উপর পাওয়ার এন ছিল, তো আমরা এটাকে পাওয়ার এন দিছি। তো এই ক্ষেত্রেও সেম, এখানে যেরকম 1 প্লাস কস থিটা আছে এখানেও সেরকম 1 প্লাস কস থিটা আছে, এখানে সাইন থিটা আছে এখানেও সাইন থিটা আছে, তো এই জন্য এখানেও সেম সূত্রটা ইউজ করব। এখানে কি দেওয়া আছে 1 প্লাস কস থিটা, আমরা জানি 1 প্লাস কস থিটা সমান 2 cos square theta by 2। তো এটা তো মাইনাসটা তো মাইনাসই আছে, তারপর এখানে আইটা আয়ের মতো বসবে, তারপর হচ্ছে সাইন থিটা, সাইন থিটার সূত্র হচ্ছে 2 sine theta by 2 cos theta by 2। তো এখানের মধ্যে পাওয়ার এন আছে, আমরা এখানে পাওয়ার এন দিয়ে দিব। তো আমরা এখন এটা যদি দেখি, আমরা এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি 2 cos square theta by 2, আর এখানে পাচ্ছি 2 আছে, তারপর cos theta by 2। তো আমরা যদি দেখি তাহলে হচ্ছে এই লাইনটা থেকে 2 cos theta by 2 common যাবে, কারণ 2 cos theta by 2 এখানে আছে দুইটা, তার মানে এখানে কি আছে, এখানে আছে 2 cos square theta by 2, আর এখানে আছে 2 cos theta by 2, তার মানে এখানে 2 cos square theta by 2। আমরা যদি এখানে ভিতরেরটা চিন্তা করি তাহলে 2 cos theta by 2, এখানে 2 cos theta by 2 আছে দুইটা, আর এখানে আছে একটা। তো আমরা এখানে এই লাইনটা থেকে 2 cos theta by 2 common নিতে পারবো। সো আমরা এখানের মধ্যে 2 cos theta by 2 যদি কমন নিই তাহলে এখানের মধ্যে কি পাচ্ছি আমরা 2 cos square theta by 2। তো এখান থেকে যদি 2 cos theta by 2 common নিলে আর একটা কি থাকবে, এখানে থাকবে cos theta by 2, তারপর আইটা তো আই এর মতো বসবে, তারপর এখানের মধ্যে 2 cos theta by 2 যদি চলে যায় তাহলে শুধু sin theta by 2 থাকে, sin theta by 2। আর এখানে যেটা পাওয়ার আছে পাওয়ারটা ভিতরের পুরোটার উপরেই আছে, তো আমরা যেটা কমন নিছিলাম ওইটার উপরও পাওয়ার এন থাকবে। তো এটা লিখছি, এদিকে জায়গাটা একটু ছোট তাও আমি লিখে দিই। এদিকে কি পাচ্ছি আমরা, পাচ্ছি এখানেও same 2 cos theta by 2 যদি কমন নিই তাহলে এখানের মধ্যে কি থাকে, cos theta by 2 থাকে, মাইনাস আইটা তো আই এর মতো বসে যাবে, তারপর এখানে 2 cos theta by 2 যদি কমন নিই তাহলে শুধু sin theta by 2 থাকে, sin theta by 2, তারপর হচ্ছে এখানে পাওয়ার যেটা n ওইটা পুরাটার উপরই আছে। তো আমরা এখানে যেটা পাওয়ার n ওইটা সবগুলার উপর দিয়ে দিই, 2 cos theta by 2 এইটার উপরও পাওয়ারটা দিয়ে দিই, 2 cos theta by 2 whole to the power n।
তো আমরা এখানে যেটা আছে এই 2 cos theta by 2 এর উপর পাওয়ার এনটা বসাই দিছি, তারপরে cos theta by 2 plus I sin theta by 2 এটার উপরও পাওয়ার এনটা দিয়ে দিছি। তো এখানেও সেম কাজ, এই 2 cos theta by 2 এর উপর পাওয়ার এনটা বসাই দিব, 2 cos theta by 2 whole to the power n, তারপর হচ্ছে ভিতরে যেটা আছে ওইটার উপরও পাওয়ার এন দিয়ে দিব, cos theta by 2 minus I sin theta by 2 whole to the power n। তো এটা হচ্ছে আমাদের এই লাইনটা শেষ। আমরা এখানের মধ্যে কি করব, এখানের মধ্যে আমরা এই যে এই পাওয়ারটাকে আবার আলাদা আলাদা করে দিব। 2 এর 2, এটা হচ্ছে 2 cos theta by 2, এখানে cos theta by 2 এর সাথে 2টা গুণাকারে আছে, তো ওই জন্য পাওয়ারটা 2 এর উপরেও যেরকম আছে cos theta by 2 এটার উপরেও আছে, তার মানে আমরা পাওয়ারটাকে এখন আলাদা আলাদা করে দিব। তাহলে হচ্ছে 2 to the power n into cos theta by 2 whole to the power n, তারপরে কি লিখব cos theta by 2 plus I sin theta by 2, এটা যেরকম আছে সেরকম রেখে দিব whole to the power n। এখানের মধ্যেও সেম কাজ করব, 2 cos theta by 2, এখানের মধ্যে 2 এর উপরও পাওয়ার n আছে, cos theta by 2 এর উপরও পাওয়ার n আছে, তো ওই জন্য এটা দুনোখানে দিয়ে দিব, 2 টু the power n এর উপর পাওয়ার একবার দিব, তারপর হচ্ছে cos theta by 2 whole to the power n এর উপরও পাওয়ার একবার দিব, তারপরে এটা যেমন আছে তেমন লিখে দিব, cos theta by 2 minus I sin theta by 2 whole to the power n। আমরা যদি এই লাইনটাতে খেয়াল করি তাহলে এই যে প্লাস চিহ্ন আর কি, হ্যাঁ এখানের মধ্যে পদ আছে কয়টা, আমরা জানি যে এখানের মধ্যে পদ আছে দুইটা, যে একটা হচ্ছে এইটা পুরাটা প্লাসের আগের এই একটা, তারপর পরের এই একটা। এখানের মধ্যে 2 to the power n cos theta by 2 whole to the power n, হ্যাঁ তারপর 2 to the power n cos theta by 2 whole to the power n, এইটা দোনো জায়গায় কমন আছে, তো এই জন্য আমরা এই লাইনটা থেকে 2 to the power n R cos theta by 2 whole to the power nটা common নিব। 2 to the power n cos theta by 2 whole to the power n যদি কমন নিই তাহলে এখানের মধ্যে এই জিনিসটা আর এই জিনিসটা থাকে। হ্যাঁ আমরা এখানের মধ্যে 2 টু the power nও কমন নিছি, তারপরে হচ্ছে cos theta by 2 whole to the power nও common নিছি। আমরা এই দুইটা কমন নিতে পারি নাই, হ্যাঁ কারণ হচ্ছে এখানে এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, আমরা দেখতে দুটোটা একরকম হলেও এগুলো আসলে এক রকম না, এটার ক্ষেত্রে প্লাস আছে, এটার ক্ষেত্রে মাইনাস আছে। তো ওই জন্য আমরা যে যে জিনিসগুলো কমন আছে, মানে যে জিনিসগুলো দুইটা দুইটা আছে ওখান থেকে আমরা একটা কমন নিছি।
তো আমরা এখান থেকে যদি 2 to the power n R cos theta by 2 whole to the power n যদি কমন নিই, তাহলে এটা আর এটা বাকি থাকে। Cos theta by 2 plus I sin theta by 2 whole to the power n plus এটা আর হচ্ছে এটা বাকি থাকে, cos theta by 2 minus I sin theta by 2 whole to the power n। সেখান থেকে 2 to the power n cos theta by 2 whole to the power n, এটা তো কমনটা তো বাইরে থাকবে। তো আমরা এখানের মধ্যে এটা আবার কিসের মতো, এটা হচ্ছে আমরা আমাদের ডি ময়ভারের উপপাদ্যের মতো দেখতেছি। হ্যাঁ, cos theta plus I sin theta, এখানে যেটা থিটা বাই 2 আছে ওইটাকে যদি আমরা মনে মনে থিটা থিটা চিন্তা করি, তাহলে আমরা কি দেখতেছি, আমরা এখানে কোনটা পাচ্ছি, আমরা পাচ্ছি cos theta plus I sin theta whole to the power n। অর্থাৎ আমরা এই যে ডি ময়ভারের সূত্র, এই সূত্রটাকে পাচ্ছি cos theta plus I sin theta। এখানের মধ্যে যেটাই আছে থিটা বাই 2 আছে, ওইটাকে যদি আমরা থিটা চিন্তা করি তাহলে থাকে cos theta plus I sin theta whole to the power n, যেটা হচ্ছে এটা cos theta plus I sin theta whole to the power n। So ওখানে আমরা এই সূত্রটা ইউজ করব, অর্থাৎ যেটা পাওয়ার আছে ওইটা এখানে কোণের আগে গুণ আকারে চলে আসবে। তো আমরা এখানে যদি সেম কাজ করি তাহলে হচ্ছে cos theta theta n, হ্যাঁ এখানে যেটা পাওয়ার আছে n, ওইটা সামনে কোণের আগে চলে আসবে, তার মানে হচ্ছে cos n theta by 2 plus I sin n theta by 2। এখানে যেটা কোণ আছে আর কি থিটা, ওই কোণের আগে গুণ আকারে চলে আসবে পাওয়ার। তো ওই জন্য এখানে কোণ হচ্ছে থিটা আর পাওয়ার হচ্ছে n, তো ওই জন্য পাওয়ার এনটা কোণের আগে গুণ আকারে চলে আসবে। তো এখানেও সেম, কোণ হচ্ছে থিটা বাই 2 আর পাওয়ার হচ্ছে n, ওই জন্য পাওয়ারটা কোণের আগে গুণ আকারে চলে আসবে। তাহলে কি দাঁড়ায়, cos n theta by 2 minus I sin n theta by 2। তো আমরা এখানে দেখতে পারতেছি 2 to the power n cos theta by 2 whole to the power n, এখানের মধ্যে I sin theta by 2, I sin theta by 2, এখানে I sin theta by 2টা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে I sin theta by 2, এটা হচ্ছে মাইনাস। তো প্লাসের এটা আর মাইনাসের এটা কাটাকাটি চলে যাবে। তারপর আমরা পাচ্ছি কি এখানে cos n theta by 2, এটাও cos n theta by 2, এটাও প্লাসের এটাও প্লাসের, তার মানে একটা আর একটা মিলে কয়টা, দুইটা। হ্যাঁ, 2 cos n theta by 2।
তো আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি। আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে। সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n, এটা সমান এটা প্রমাণ করতে বলছে। তো আমরা এখনো ফাইনাল লাইন পাইছি, এটা থেকে আরেকটুখানি ক্যালকুলেশন করে অ্যান্সারটা বের করতে হবে। আমরা পিছনে এই লাইনটা পাইছি, লাইনটার দিকে আরেকবার লিখছি। এখানে কি পাইছি? 2 to the power n cos theta by 2 whole to the power n। তো এখানের মধ্যে 2 এর উপর কোনো পাওয়ার নাই, 2 এর উপর কোনো পাওয়ার না থাকা মানে কি 1 আছে, সেটা এরকম করে লিখবো। তারপর হচ্ছে cos n theta by 2। তো এখানে 2 এর উপর পাওয়ার আছে n, এখানে 2 এর উপর পাওয়ার আছে 1, এগুলো সবগুলো গুণ আকারে আছে। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তার মানে কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, 2 to the power n plus 1, এখানে 2, এখানে আছে 2 to the power n, এখানে আছে 2 to the power 1, এখানে সবগুলো গুণ আকারে আছে, ওই জন্য গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। ওই জন্য এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে পাওয়ার, ওই জন্য ভিত্তি লিখছি একটা আর পাওয়ারগুলো যোগ করছি, তার মানে 2 to the power n plus 1, এটা হচ্ছে cos theta by 2 whole to the power n cos n theta by 2, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা সাজাই লিখি, 2 to the power n plus 1 cos n theta by 2 cos theta by 2 whole to the power n। আমি এটা আরেকবার দেখাই। আমাদেরকে প্রশ্ন কি দেওয়া আছে? আমাদেরকে প্রশ্নে দেওয়া আছে 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n। এইটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন দিয়ে বলতেছে এই জিনিসটা প্রমাণ করতে। হ্যাঁ, 2 to the power n plus 1 cos n theta by 2 cos theta by 2 whole to the power n, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা এখানে আমাদের প্রমাণের ক্ষেত্রে লাইনটা কি পাইছি? 2 to the power n plus 1 cos n theta by 2, আর একটা হচ্ছে cos theta by 2 whole to the power n। তো আমরা এদিকে লেফট হ্যান্ড সাইড লিখছিলাম, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side is equal to right hand side, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, ওই জন্য আমরা প্রমাণিত লিখে দিব। তোমরা ম্যাথটা আরেকবার বুঝাই। আমাদের প্রশ্নটা কি দেওয়া ছিল? প্রশ্ন দেওয়া ছিল 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n দিয়ে এটা প্রমাণ করতে বলছে। তা আমাদের যেটা প্রশ্ন, এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ ধরছি, ধরে আমরা এটা এখানে লিখছি।
এটা হচ্ছে আমরা প্রশ্ন যেটা আছে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, এটা এখানে লিখছি। তো এখানের মধ্যে যেটা আছে আর কি, হ্যাঁ, ওয়ান প্লাস কস থিটা, আমরা ওয়ান প্লাস কস থিটার সূত্র জানি two cos square theta by two, R sign থিটার সূত্র হচ্ছে two sine theta by two cos theta by two। এখানে পাওয়ার এন আছে, ওই জন্য পাওয়ার এন দিছি। তারপর হচ্ছে one plus cos theta, one plus cos থিটার সূত্র হচ্ছে two cos square theta by two, R sign থিটার সূত্র হচ্ছে two sine theta by two cos theta by two। সেখানের মধ্যে two cos square theta by two এটা কমন যাচ্ছে, ওই জন্য এটা কমন নিছি। কমন নেওয়ার পরে এরকম একটা লাইন পাইছি আমরা। তো এখানে যেটা পাওয়ার এন আছে ওইটা দোনোটার সাথে আছে, ওই জন্য আমরা পাওয়ারটাকে আলাদা আলাদা করে দিছি। Two cos theta by two এর সাথেও দিছি পাওয়ার, আর তারপর হচ্ছে cos theta by two plus I sine theta by two এটার সাথেও পাওয়ার দিছি। তো এখানেও সেম কাজ করছি। করার পরে এখানে যেটা two cos theta by two এটার উপরও পাওয়ার আছে, তো এর জন্য টু এর উপরও পাওয়ার এন দিছি, কস থিটা বাই টু এটার উপরও পাওয়ার এন দিছি। তো আমরা তারপর এই লাইনটার এই লাইনটা ছিল, তো এখানের মধ্যে cos theta plus I sine theta whole to the power n, এখানের মধ্যে ডি ময়ভারের উপপাদ্যটা ইউজ করছি। কস থিটা যেটা কস থিটা বাই টু আছে ওইটাকে যদি আমরা মনে মনে থিটা ধরি তাহলে হচ্ছে cos theta plus I sine theta whole to the power n, অর্থাৎ এই জায়গায় ডি ময়ভারের উপপাদ্যটা ইউজ হয়েছে। তো ডি ময়ভারের উপপাদ্যটা হচ্ছে এই যে এই যেটা কোণ আছে কোণের সাথে পাওয়ারটা গুণ হয়ে যাবে। তো আমরা ওরকমই লিখছি এখানে two to the power n cos theta by two whole to the power n, এটা কমন যায় দোনো জায়গায় আছে সেজন্য, তো ওই জন্য এটা কমন নিছি। আর হচ্ছে ভিতরে এই দুইটা ছিল, তো cos theta plus I sine theta whole to the power n এই সূত্র ইউজ করে পাওয়ার এনটা কোণের সাথে গুণ করে দিছি। তারপর হচ্ছে কমন নিছিলাম, কমন নেওয়ার পরে দেখা যাচ্ছে sine theta one sorry I sine n theta by two এটা কম, এটা হচ্ছে এখানে কাটাকাটি যাচ্ছে, একটা প্লাসের আছে আর একটা মাইনাসের আছে, ওই জন্য আমরা এই দুটাই কাটাকাটি করছি। তো আমরা ফাইনাল লাইন পাচ্ছি এখানে কস থিটা বাই টু, এটা হচ্ছে দুইবার আছে, তো ওই জন্য আমরা লিখছি two cos theta by two sorry two cos n theta by two, এখানে two to the power n cos theta by two whole to the power n, আর একটা হচ্ছে two cos n theta by two। তো আমরা এখানের মধ্যে এরকম লাইনটা পাইছি, এখানে two to the power n cos theta by two whole to the power n, R two এর উপর পাওয়ার কোনো কিছু না থাকা মানে ওয়ান আছে, তো এটা ওয়ান লিখছি। তারপরে হচ্ছে এটা এখানে গুণ আকারে আছে, ওই জন্য গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ওই জন্য টু এর ভিত্তি লিখছি একবার টু, তারপর হচ্ছে পাওয়ার যেটা আছে এন আর ওয়ান এটা যোগ করছি, কারণ গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়।
তারপর হচ্ছে ফাইনালি এরকম করে অ্যান্সারটা আমাদের রাইট হ্যান্ড সাইড যেটা দেখাতে বলছে ওইটা আমরা পাইছি কি 2 to the power n plus 1 cos n theta by 2 cos theta by 2 whole to the power n। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা, যদি কারো থেকে স্ক্রিনশট দেওয়া লাগে তাহলে দিয়ে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন।